এদিকে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। এখানে আমি 4টা শুকনা মরিচ নিয়েছি। এটার বুটা কেটে মরিচের বীজগুলো বেছে ফেলে দেব আর ছোট ছোট করে কেটে নিব। এভাবে সবগুলো মরিচ কেটে নিব। আমি এখানে 1 টেবিল চামচ আদা লম্বা স্লাইস করে কেটে রেখেছি। আর এদিকে আমগুলো 1 ঘন্টা মতো ভিজে রাখার পরে সেটা একটি ছাঁকনিতে তুলে রেখেছি। পানিটা খুব ভালো করে ঝরিয়ে রেখেছি।
এবার রান্নায় চলে যাব। আমি কড়াইতে 3 কাপ চিনি দিয়ে দিলাম আর মেজারমেন্ট কাপের 1 কাপ ভিনেগার দিয়ে দিলাম। আমি এখানে পানি ইউজ করব না, শুধু ভিনেগার দিয়ে এই আচারটা বানাবো। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব।
আর 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ আমি আগে দিয়েছিলাম। আচারটা দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও ততটাই সুন্দর, ততটাই মজা। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।